তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। কালকে ভিডিওতে তোমরা দেখেছো আমরা মানে টিফিন করে তারপর ওখানে ভিডিওটা শেষ করেছি, তারপর ওখান থেকে আবার শুরু করলাম। টিফিন টিফিন করে একটু বাইরে ঘুরতে আসলাম। আর দেখো বাইরের পরিবেশটা ওয়াও, ভীষণ অসাধারণ। তাই এখানে সবাই মিলে ঘুরতে আসছি। আর দেখো গ্রামের পরিবেশটা কি সুন্দর। আর এদিকে এখানে কী কাজ যেন লাগিয়েছে, যাই হোক ঘুরে আসলাম। ঘুরে এসে এখন সবাই সবার সাথে গল্প করছি। আর ভীষণ টায়ার্ড লাগছে, অনেক দূরের রাস্তা না, মাথা মাথা ভীষণ ব্যথা করছিল। আর মানে গল্প করতে করতে আর গল্প করতে ভালো লাগছিল না, মানে একটু শুয়ে পড়ি, কিন্তু কেমন লাগে তাই না শুয়ে থাকতে। এখানে সবাই মিলে গল্প করছি মেয়ের পড়াশোনার ব্যাপারে আর ওই পুচকু মেয়েটার পড়াশোনার ব্যাপারে মানে আলোচনা চলছে। আর আমার এই বৌমাদের বাড়ি আমাদের বাড়ি বেশি দূর না, কিন্তু প্রায় পনেরো কুড়ি মিনিট, কিন্তু তবু যাওয়া আসা হয় না। কিন্তু বাজারেই মাঝে মাঝে দেখা হয়, যখন আমি বাজারে যাই তখনই দেখা হয়, তখনই কথাবার্তা হয়। আর এখন সবাই তো ব্যস্ত তাই না, সবাই বাচ্চা সংসার নিয়ে ব্যস্ত, এর জন্য বেশি যাওয়া হয় না। কোনো অনুষ্ঠান হলেই দেখা সাক্ষাৎ হয়, তখনই অনেক অনেক গল্প হয়। আর বিয়েতে তো দেখা হবে, বিয়েতে আবার সবার সাথে দেখা হবে, সবার সাথে আলোচনা হবে, এটাই। আর তোমার দাদা ভাইও থাকে না, এর জন্য একা একা কোথাও যেতে ইচ্ছা করে না। তো সবাই বলে যেতে বলে, কিন্তু কী করবো, যখন ছুটি পাই তখন মনটা চায় যে না দুটো দিন রেস্ট করি বাড়িতে, একটু এক্সট্রা কাজগুলো করি, এইভাবে দিনগুলো কেটে যায়। আর আর দেখো ঘরটা কি সুন্দর না, মানে ঘরের দেয়ালগুলো ডিজাইন করেছে, খুব ভালো লাগছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এদিকে এখন লাঞ্চ করতে আসলাম। লাঞ্চে অনেক কিছু করেছে, মাছ মাংস, তারপরে হচ্ছে ডাল, পকোড়া, তারপরে চচ্চড়ি, দই, মিষ্টি, চাটনি, অনেক কিছু করেছে। আর বিশেষ করে গরম গরম মাংসটা করেছে, ভীষণ টেস্টি হয়েছে রান্নাগুলো। কিন্তু আমি মাংস খাইনি, কারণ অনেক দূর রাস্তা যাব, ভয় লাগে যদি আবার বমি টমি করে ফেলি, তাই না? কারণ পরে সবারই অসুবিধা হয়, বিশেষ সবার বলতে আমারও তো অসুবিধা লাগবে নোংরা জায়গায় বসে থাকতে। এর জন্য মাংস খেলাম না, শুধু Simple ডাল ভাত, একটু মাছ খেয়েছি, আর কিছু খাইনি, দই মিষ্টিও খাইনি। খাওয়া দাওয়া শেষ, এখন মানে যাওয়ার পালা, সবাই বাইরে বসে গল্প করছি, মানে যাওয়ার জন্য অনুরোধ নিচ্ছি। আর এদিকে মেয়েকে বলছি বাবা যাও তুমি একটু আগে গিয়ে বসো, না হলে কিন্তু উল্টো সাইডে বসতে হবে, তখন তোমারও অসুবিধা হবে আমারও অসুবিধা হবে। তা আমি আর মেয়ে আগে গিয়ে গাড়ি বুক করে মানে সোজা সাইডে বসেছি।
আর এদিকে সবাই যাওয়ার জন্য মানে অনুরোধ, যাওয়ার জন্য বলা হচ্ছে। আর কবে বিয়ে হবে, কোন ডেট হবে, ফাইনালি আঠেরো তারিখ হয়তো ডেটটা করেছে। তা আমি বললাম যাই হোক, এখন তো ফোনেই সব কথায় ফোনেই এখন জানা যাবে ফাইনাল ডেটটা। আর দেখো তোমাদের একটু বাড়ির চারপাশটা ঘুরে দেখালাম। খুব সুন্দর বাড়িটা, আমার তো খুব খুব পছন্দ হয়েছে। আর দেখো গাছগুলো কি সুন্দর ফাঁকা ফাঁকা করে লাগিয়েছে, খুব ভালো লাগছে। তারপরে খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে। তারপরে এই বৌদি আবার এখানে বসে গল্প করছে, তাই বৌদিকে ডাকতে আসলাম। আর রাত প্রায় এগারোটার মতো বেজে গেছে। আর ফাইনালি আমরা বাড়িতে চলে আসলাম, একটু পান খেলাম।
বাবু ফোন করে যাচ্ছি।
বৌদি শুয়ে পড়ছে, মেয়েও শুয়ে পড়ছে। আর টাটা।